প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন আজও ইউরোপ এবং আমেরিকায় মুসলিমদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে? যেখানে তাদের প্রতি ভুল ধারণা, সন্দেহ এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রতিনিয়ত বেড়ে চলেছে, সেখানে কিভাবে তারা নিজেদের রক্ষা করে, শান্তি বজায় রাখে এবং ইসলামের প্রকৃত চিত্র সমাজের সামনে উপস্থাপন করে? আজকের ভিডিওতে আমরা সেই গল্পটি দেখব। একটি গল্প যা আপনার হৃদয় স্পর্শ করবে এবং আপনাকে ভাবাবে। ইউরোপ এবং আমেরিকায় মুসলিমরা প্রায়শই স্টিরিওটাইপের শিকার হন। অনেকে তাদেরকে ভিন্ন, অজানা বা ভয়ঙ্কর হিসাবে দেখার চেষ্টা করে। সামাজিক মাধ্যম, সংবাদ এবং কথাবার্তা ভুল ধারণা ছড়ায়, ফলে নেতিবাচক মনোভাব তৈরি হয়। আপনি হয়তো দেখেছেন, হিজাব পরা একজন নারী, নামাজরত একজন পুরুষ অথবা দাড়ি রাখা মুসলিমকে সন্দেহের চোখে দেখা হয়। কিন্তু প্রকৃতপক্ষে মুসলিমরা শান্তিপ্রিয়, ন্যায়পরায়ণ এবং পরিশ্রমী। তারা সমাজে অবদান রাখতে চায়, অন্যদের সাহায্য করতে চায় এবং ধর্মীয় আচরণ সুন্দরভাবে পালন করে। এটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষকে বোঝার আগে তার সত্যিকারের চরিত্রকে বোঝা কতটা গুরুত্বপূর্ণ। ইসলাম আমাদের শেখায়, অন্যায়ের মুখোমুখি হলেও প্রতিক্রিয়াশীল হওয়া উচিত নয়। রেগে যাওয়া বা অন্যকে আহত করা ইসলামের শিক্ষা নয়। ধৈর্য, সংযম এবং সুন্দর আচরণ বজায় রাখা মূল। কোরআন আমাদের বলে, সর্বদা ন্যায়পরায়ণ হও, এমনকি তা তোমার নিজের ক্ষতির সাপেক্ষে হোক। নবী মোহাম্মদ শাহ বলেছেন, মৃদু ভাষী হও এবং অন্যদের সাথে সৌহার্দ্য বজায় রাখো। যখন আমরা ধৈর্য প্রদর্শন করি, আমরা শুধু নিজের শান্তি পাই না, বরং ইসলামের প্রকৃত চিত্র সমাজের সামনে উপস্থাপন করি। ধৈর্যই মূল চাবিকাঠি। আপনার কথার ভঙ্গি, মুখের অভিব্যক্তি, আচরণ সবকিছুই ইসলামের পরিচয় বহন করে। ইউরোপ এবং আমেরিকায় মুসলিমরা নানা চ্যালেঞ্জের মুখোমুখি হন, চাকরির সন্ধানে, সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সময় অথবা শিক্ষা প্রতিষ্ঠানে। তবে ইসলাম আমাদের শেখায়, এই চ্যালেঞ্জ মোকাবেলায় কিছু মূল নীতি অনুসরণ করতে হবে। প্রথমত, নিজের আচরণ দিয়ে সঠিক চিত্র উপস্থাপন করা। শান্তিপ্রিয়, উদার এবং সহনশীল আচরণ অন্যের মনে ইসলামের প্রতি ইতিবাচক ধারণা তৈরি করে। দ্বিতীয়ত, শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করা। ভুল ধারণা দূর করতে মানুষকে ইসলামের প্রকৃত শিক্ষার সঙ্গে পরিচয় করানো জরুরি।
তৃতীয়ত, সামাজিক সাহায্য এবং কমিউনিটি বিল্ডিং। মুসলিমরা সমাজের উন্নয়নে অবদান রাখলে মানুষ তাদের প্রয়াস এবং ন্যায়পরায়ণতা বুঝতে পারে। স্বেচ্ছাসেবী কার্যক্রম, দান, শিক্ষামূলক কর্মকাণ্ড সমাজে মুসলিমদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করে। এই নীতি অনুসরণ করলে শুধু আপনার সুরক্ষা নয়, সমাজেও ইতিবাচক প্রভাব তৈরি হয়। ধৈর্যই শক্তি। যখন কেউ আমাদের ভুল বোঝে, রেগে যাওয়া বা প্রতিক্রিয়াশীল হওয়া নয়, শান্তভাবে পরিস্থিতি বোঝানো সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। নবী মোহাম্মদ শাহ বলেছেন, যে ব্যক্তি মৃদুভাষী এবং ধৈর্যশীল, সে আল্লাহর নৈকট্য অর্জন করে। ইউরোপ এবং আমেরিকায় অনেক মুসলিম সফল উদাহরণ আছে। তারা ধৈর্য, কঠোর পরিশ্রম এবং শান্ত আচরণের মাধ্যমে সমাজে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। এই উদাহরণ আমাদের শেখায়, শান্তি, সংযম এবং সদাচার দিয়ে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। সার সংক্ষেপে, ইউরোপ এবং আমেরিকায় মুসলিমদের প্রতি কিছু ভুল ধারণা থাকলেও ইসলাম আমাদের শেখায় শান্তি এবং ধৈর্য বজায় রাখা, সঠিক উদাহরণ প্রদর্শন করা, শিক্ষার মাধ্যমে মানুষকে সচেতন করা। এই নীতি অনুসরণ করলে সমাজে মুসলিমদের গ্রহণযোগ্যতা এবং সম্মান বৃদ্ধি পায়। আপনি যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধু এবং পরিবারকেও দেখান, তাদেরও ইসলামের প্রকৃত শিক্ষার সঙ্গে পরিচিত হোক। আল্লাহ হাফেজ।